আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে ম্যানুয়াল গাড়ি চালানোর কিছু কার্যকরী টিপস দেখাবো, যে টিপসগুলি আপনি দেখলে খুব সহজে ম্যানুয়াল গাড়ি চালানোর যে প্রাথমিক ধারণা, সেই ধারণা আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ম্যানুয়াল গাড়ির কিছু বেসিক অংশের পরিচিতি এবং গাড়ি কিভাবে স্টার্ট করতে হয়, গাড়ি স্টার্ট করার পরে গিয়ার পরিবর্তন ও ক্লাচ কিভাবে কন্ট্রোল করতে হয়, গাড়ি চালানোর সময় আপনারা কিভাবে গিয়ার পরিবর্তন করবেন, ম্যানুয়াল গাড়ির ব্রেক কিভাবে ব্যবহার করবেন ও গাড়ি কিভাবে থামাবেন, ডান এবং বাম পাশের চাকার জাজমেন্ট, কিভাবে টার্ন নেবেন বা মোড় ঘুরবেন, কিভাবে লেন ভিত্তিক গাড়ি চালাবেন এবং কিভাবে নিরাপদে ওভারটেক করবেন। দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে কিন্তু আমি অনেকগুলি পার্ট বা অনেকগুলি গুরুত্বপূর্ণ অংশ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করে দেই। দর্শক, প্রথমে আমাদেরকে একটি গাড়ি চালানোর জন্য প্রথমে গাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। এই গাড়ির ভিতরে আমরা কিভাবে প্রবেশ করব বা কিভাবে বসবো এটাও কিন্তু একটি বোঝার বিষয়। আমরা যখন গাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা প্রথমে আমাদের যে ডান হাতটা, সেই ডান হাতটা যে ডোর আছে ডোরের উপর রাখবো। পরে আমাদের যে বাম পাটা আগে প্রথমে ঢোকাবো, বাম পাটা ঢোকাবো। ঢোকানোর পরে আমাদের যে ডান পাটা, সেই ডান পাটা ঢোকাবো। ঢোকানোর পরে আমাদের যে ডোর আছে সেই ডোরটা আমরা বন্ধ করে দিব। এরপর আমরা স্টিয়ারিং এ বসার পরে প্রথম কাজ হচ্ছে আমাদের সিটটা অ্যাডজাস্ট করা। আমরা সিটটা অ্যাডজাস্ট করব। দেখেন সিটের নিচে একটি লক আছে, লকটা আমরা একটু উঁচা করে ধরে সামনে নিচে সামনে পিছনে করলে কিন্তু আমরা অ্যাডজাস্ট করতে পারবো। অ্যাডজাস্ট হয়ে গেলে এই অ্যাডজাস্ট করার কিন্তু একটা আইডিয়াল মাপ আছে। আইডিয়াল মাপটা হচ্ছে আপনি যে সিটে বসার পর আপনার যে স্টিয়ারিং এবং আপনার যে বুক বা আপনার যে চেস্ট, সেই চেস্টের দূরত্ব যদি 1 ফিট হয় তাহলে এটা হচ্ছে আপনার আইডিয়াল মাপ। অথবা আপনার হাতটা এভাবে ধরবেন, ধরার পরে যদি স্টিয়ারিং এর উপরে আপনাদের হাতের কবজি পর্যন্ত চলে যায় তাহলে ভাববেন যে আপনার বসা বা আপনার যে সিট অ্যাডজাস্টমেন্ট সেটা ঠিক আছে। এরপরের কাজ হচ্ছে আপনার সিট বেল্ট বাঁধা। অর্থাৎ আপনি গাড়ি চালানোর আগে কিন্তু অবশ্যই আপনার সিট বেল্ট বেঁধে নিতে হবে। সিট বেল্ট বাঁধার কিন্তু একটা নিয়ম আছে। আপনারা প্রথমে সিট বেল্টটা টান দিবেন, টান দেওয়ার পর একটা ভি শেপ তৈরি করবেন। এই ভি শেপ তৈরি করার পর আপনার যে ডান হাতটা, সেই ডান হাতটা আপনারা এদিকে ঢুকাই দিবেন। ঢোকানোর পরে এই বাম হাত দিয়ে টেনে এসে এখানে যে লক আছে সেই লকে আপনারা লক করে দিবেন। এরপরে ম্যানুয়াল গাড়ির তিনটা প্যাডেল আছে দেখেন, একটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল, আর একটা হচ্ছে ব্রেক প্যাডেল এবং আরেকটা হচ্ছে ক্লাচ প্যাডেল। অর্থাৎ একটা ম্যানুয়াল গাড়িতে তিনটা প্যাডেল থাকে, এ, বি এবং সি, অ্যাক্সেলেটর, ব্রেক এবং ক্লাচ। আপনার যে বাম পাটা, সেই বাম পাটা থাকবে ক্লাচের উপরে, আপনি যাতে খুব সহজে এই বাম পা দিয়ে ক্লাচ প্যাডেলটা চেপে ধরতে পারেন। আর ডান পার কাজ হচ্ছে আপনি একবার অ্যাক্সেলেটর দিবেন এবং আরেকবার ব্রেক চাপবেন। এরপর হচ্ছে গাড়ির স্টিয়ারিং। এটা হচ্ছে গাড়ির স্টিয়ারিং। এই স্টিয়ারিং দিয়ে আপনি যখন গাড়ির ডানে বা বামে টার্ন নেবেন বা মোড় ঘুরবেন তখন আপনার এই স্টিয়ারিং কাজে লাগবে। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ এই ম্যানুয়াল গাড়ি থাকে, সেটা হচ্ছে গিয়ার লিভার। গাড়ি চালানোর সময় এই গিয়ার লিভার দিয়ে আপনি বিভিন্ন সময় গাড়ির গিয়ার শিফট করবেন, আপ করবেন, আবার ডাউন করবেন। দেখুন এই যে ম্যানুয়াল গাড়ির যে গিয়ার লিভার, এই গিয়ার লিভার একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এখানে দেখেন মাঝামাঝি যেই জায়গাটা, এটা হচ্ছে নিউট্রাল, উপরের দিকে হচ্ছে 1, নিচে হচ্ছে 2, উপরে হচ্ছে 3, নিচে 4, উপরে 5 এবং সবার ডান দিকে, নিচে হচ্ছে রিভার্স। এরপরের কাজে হচ্ছে আপনার গাড়ি স্টার্ট করা। স্টার্ট করার জন্য প্রথমে যে আপনার যে চাবি আছে, এটা প্রথমে আপনারা যেই চাবি দেওয়ার যে জায়গা আছে সেই জায়গায় আপনারা চাবিটা প্রবেশ করাবেন। করার পরে একবার ডান দিকে ইগনিশন অন করবেন। দেখেন এখনো পর্যন্ত গাড়ি কিন্তু স্টার্ট হয় না, শুধুমাত্র আপনি ইগনিশনটা অন করছি। এরপরে আপনারা যখন গাড়ি স্টার্ট করবেন, ডান দিকে আর একবার প্রেস করলে কিন্তু আপনার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমার গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার আমরা গাড়িটা নিয়ে মুভ দিব, অর্থাৎ আমরা গাড়িটা সামনের দিকে আগাবো। আগানোর আগে সবার প্রথমে আমাদেরকে এই গাড়ির যে গিয়ার আছে সেই গিয়ার 1 নম্বর গিয়ার আমাদেরকে সেট করতে হবে। গিয়ার 1 নম্বর গিয়ার সেট করার পূর্বে প্রথমে আমাদেরকে আমাদের যে বাম পা আছে সেই বাম পা দিয়ে ক্লাচ পুরোপুরি চেপে ধরতে হবে। আমি পুরোপুরি ক্লাচটা চেপে ধরলাম। ধরার পরে এই যে গিয়ার লিভার আছে, গিয়ার লিভারটা আমরা এভাবে আমাদের যে বাম হাত আছে বাম হাতের তালু দিয়ে এভাবে আমরা ধরবো। ধরার পরে উপরের দিকে ধাক্কা দিব। ধাক্কা দেওয়ার পরে কিন্তু আমাদের গাড়িটা 1 নম্বর গিয়ারে সেট হয়ে যাবে। এবার যদি আমি আস্তে আস্তে ক্লাচ প্যাডেল ছাড়ি এবং আস্তে আস্তে করে এক্সিলারেট করি, তাহলে কিন্তু আমার গাড়িটা সামনের দিকে আগানো শুরু করবে। এবার আমি আস্তে আস্তে করে অ্যাক্সিলারেটর প্যাডেলে প্রেস করব এবং আমার ক্লাচ যে প্যাডেল আছে সেটা আস্তে আস্তে করে হালকা করবো। হালকা করার পরে কিন্তু দেখেন আমার গাড়িটা সামনের দিকে মুভ দেওয়া শুরু করে দিছে। দেখেন আমাদের গাড়িটা কিন্তু এখন 1 নাম্বার গিয়ারে চলতেছে। আমরা কিন্তু সবসময় 1 নাম্বার গিয়ারে চালাবো না। যখন আমাদের গাড়ির গতি বেড়ে যাবে, অর্থাৎ 10-এর উপরে চলে যাবে, তখন আমাদেরকে 2 নাম্বার গিয়ারে শিফট করার প্রয়োজন হবে। যখন আমরা গাড়ি চালানোর সময় গিয়ার শিফট করবো, তখন কিন্তু আমাদেরকে আবার পুনরায় গাড়ির যে ক্লাচ প্যাডেল আছে, অর্থাৎ আমার যে বাম পা আছে সেই বাম পা আবার ফুল প্রেস করতে হবে। ফুল প্রেস করার পরে যে গিয়ার লিভার আছে সেই গিয়ার লিভার আমাকে আবার বাম হাত দিয়ে বাম দিকে ধাক্কা দিয়ে সোজা নিচের দিকে টান দিতে হবে। সোজা নিচের দিকে টান দিলে কিন্তু আমার গাড়িটি 2 নাম্বার গিয়ারে সেট হয়ে যাবে। এভাবে আপনারা যখন গাড়ি চালাবেন তখন পর্যায়ক্রমে 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার গিয়ার আপনারা শিফট করবেন। এই গিয়ার শিফট করার কিন্তু একটা স্পিড লিমিট আছে। আপনাদের গাড়ির গতি যখন 1 থেকে 10-এর মধ্যে থাকবে তখন 1 নাম্বার গিয়ারে থাকবে, যখন 10 থেকে 20-এর মধ্যে যাবে তখন 2 নাম্বার গিয়ারে দিবেন, 20 থেকে 30-এর মধ্যে 3 নাম্বার গিয়ারে, 30 থেকে 40-এর মধ্যে 4 নাম্বার গিয়ারে এবং 40-এর উপরে গেলে আপনারা টপ স্পিড অর্থাৎ 5 নাম্বার গিয়ারে আপনারা সেট করে দিতে পারবেন। এবার গাড়ি আমরা কিভাবে গতি কমাবো বা গাড়ি আমরা থামাবো বা গাড়িটা আমাদেরকে ফুল স্টপ করব। দেখেন গাড়ি চলার সময় আমাদের যখন ব্রেক করার প্রয়োজন হবে তখন আমরা প্রথমে আমাদের যে বাম পায়ের ক্লাচ প্যাডেল আছে, বাম পায়ের যে ক্লাচ প্যাডেল আছে সেই ক্লাচ প্যাডেল আমরা পুরোপুরি চেপে ধরবো। এরপরে যে ব্রেক প্যাডেল আছে ডান পা দিয়ে, সেই ব্রেক প্যাডেল আমরা প্রেস করব। তাহলে আমাদের গাড়ি যখন আমরা থামাবো বা আমাদের গাড়ি যখন গতি কমাবো তখন আমাদের কাজ হচ্ছে প্রথমে বা পায়ের যে ক্লাচ প্যাডেল আছে সেই ক্লাচ প্যাডেল আমরা পুরোপুরি চেপে ধরবো। চেপে ধরার পর ডান পা দিয়ে যে ব্রেক প্যাডেল আছে সেই ব্রেক প্যাডেল আমরা প্রেস করলে কিন্তু আমাদের গাড়ির গতি কমে যাবে বা গাড়িটা সম্পূর্ণ থেমে যাবে।
গাড়ি চালানো শেখার শুরুতেই আমাদের বাম পাশের চাকার যে জাজমেন্ট সেটা বুঝতে অনেক কষ্ট হয়। সেটা বোঝার সহজ একটি পদ্ধতি হচ্ছে আপনাদের যে ওয়াইপারের কাটার যে সংযোগ স্থল আছে, এই সংযোগ স্থলের বাম পাশে যদি কোনো জিনিস থাকে তাহলে আপনার গাড়ির সাথে লাগবে না, আর যদি ডান পাশে থাকে তাহলে আপনার গাড়ির সাথে লাগবে। সুতরাং আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে কোনো জিনিসকে আপনারা এই যে ওয়াইপারের যে কাটার সংযোগ স্থল, সেই সংযোগ স্থলের বাম সাইডে রাখার চেষ্টা করবেন। আপনার Driving সিটে বসে 100 গজ দূরে তাকিয়ে আপনি ম্যাপটা করবেন, তাহলে যে দুই ওয়াইপারের কাটার যে সংযোগ স্থল, সেই সংযোগ স্থলের বাম পাশ দিয়ে কোনো জিনিস যদি আপনার চলে যায় তাহলে আপনার গাড়ির সাথে সহজে লাগবে না। Driving শেখার শুরুর দিকে আরও একটি যেই বড় সমস্যা আমাদের হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের বাঁক বা মোড় ঘোরা। এই বাঁক বা মোড় ঘোরার সময় আমাদের খেয়াল রাখতে হবে সবসময় একবারে বাম দিক দিয়ে ঘেঁষে, অর্থাৎ আমার যে বাম দিকের লেন আছে বা রাস্তার যে সাদা দাগ আছে মাঝখানে, সেই সাদা দাগের বাম দিক দিয়ে আপনারা ঘোরার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ডান দিক দিয়ে আগত কোনো গাড়ির সাথে আপনার গাড়ির সংঘর্ষ লাগবে না। দেখেন সামনে যে গাড়িটা আপনারা দেখতে পারলেন যে আমরা একবারে বাম দিক দিয়ে জায়গা নিয়ে পরে আমরা মোড় ঘুরলাম, যার কারণে সামনের গাড়ির সাথে কিন্তু আমার গাড়ির কোনো ধরনের সংঘর্ষ লাগে নাই। দেখেন রাস্তায় নিরাপদে গাড়ি চালানোর আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে নিজস্ব লেনে গাড়ি চালানো, অর্থাৎ লেন মেনে গাড়ি চালানো। দেখেন প্রত্যেকটা রাস্তায় কিন্তু কিছু সাদা লাইন বা সাদা দাগ থাকে, এই প্রত্যেকটা দাগের কিন্তু আলাদা আলাদা মানে আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যেই মাঝখানে দাগ আছে সেই দাগের বাম পাশে আপনার গাড়ি চালানোর জন্য, তাহলে সামনের দিক দিয়ে আগত অন্য গাড়ির সাথে কিন্তু কখনোই আপনার গাড়ির সংঘর্ষ লাগবে না। আপনারা সবসময় লেন ডোমিনেট করে, অর্থাৎ যেই লেন আপনার আছে, আপনার বাম দিকে যে লেন আছে সেই লেনের মাঝ বরাবর আপনাকে গাড়ি চালাতে হবে, তাহলে পিছন থেকেও কোনো গাড়ি কিন্তু আপনার বাম দিক দিয়ে ওভারটেক করতে পারবে না। দেখেন অন্য গাড়িকে ওভারটেক করা সবসময় কিন্তু ঝুঁকিপূর্ণ কাজ, সুতরাং আপনারা যখন সামনের গাড়িকে ওভারটেক করবেন সবসময় ডান দিকে ইন্ডিকেটর জ্বালিয়ে হর্ন বাজিয়ে সামনের দিকে খালি জায়গা নিয়ে পরে আপনারা ওভারটেক করবেন, পিছনের গাড়ি সম্পূর্ণ অতিক্রম করে পরে আপনার লেনে ফিরে আসবেন। আশা করি দর্শক যারা নতুন গাড়ি চালানো শিখতে চান, বিশেষ করে ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি চালানো শিখতে চান, তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট উপকারী হবে। দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাই।